ছত্রাকজনিত সমস্যা বা ছত্রাকজনিত সংক্রমণের কারণে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে চুলকানিতে ভুগছেন, ফাঙ্গাসজনিত সমস্যার কারণে নখগুলো ছত্রাকের সংক্রমণের শিকার হচ্ছে, পুরো শরীর চুলকাচ্ছে, দাউদের সৃষ্টি হচ্ছে, তো আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা এই ধরনের ছত্রাকজনিত সমস্যা থেকে মুক্তি দেয়। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধ দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো infud। এটি এক ধরনের 250 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই infud ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে terbinafine 250 মিলিগ্রাম। বাংলাদেশের ঔষধ কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই infud 250 মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই terbinafine গ্রুপের infud 250 মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে আমাদের শরীরে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে ছত্রাকজনিত সমস্যার কারণে এই সকল সংক্রমণে ভুগছেন তা নিরাময়ে এটি ব্যবহার করা হয়। কারো কারো হাতের নখের ওপর ছত্রাকের সংক্রমণের কারণে নখগুলো ক্ষতবিক্ষত হয়ে যায়, কারো কারো আবার শরীরের চিপায় চাপায় বা যেগুলো অংশ বেশিরভাগ সময় ঘামের কারণে ভিজে থাকে, তো সেগুলো অংশে অতিরিক্ত চুলকানি, অতিরিক্ত ফাঙ্গাসজনিত সংক্রমণ দেখা দেয়। তো এই ধরনের সমস্যায় যারা যারা পড়ছেন বা এই ধরনের ফাঙ্গাল ইনফেকশনে যারা যারা ফেস করছেন তাদের ক্ষেত্রে এই terbinafine গ্রুপের infud 250 মিলিগ্রাম ওষুধটি খুবই ভালো কাজ করে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত দাউদে ভুগছেন বা দাঁতের সমস্যা নিয়ে ভুগছেন, তো বিভিন্ন ধরনের ঔষধপত্র সেবন করার পরেও কোনো রেজাল্ট পাচ্ছেন না, শরীরের যে কোনো অংশে বা শরীরের বিভিন্ন অংশে ছোপ ছোপ চুলকানি দেখা দিচ্ছে, চামড়ার ওপর ফাঙ্গাসজনিত সংক্রমণ দেখা দিচ্ছে, কারো কারো আবার মুখের মধ্যে ফাঙ্গালের সংক্রমণ বা জিহ্বায় ঘা দেখা দিচ্ছে, তো এগুলো আসলে ছত্রাকের সংক্রমণের কারণে সৃষ্টি হয়। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ফাঙ্গালজনিত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই terbinafine গ্রুপের infud 250 মিলিগ্রাম ঔষধটি খুবই ভালো কাজ করে। বর্তমান সময়ে বেশিরভাগ লোকজনদেরই দেখা যায় তাদের শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জি, শুকনো চুলকানি, দাঁত বা ডার্মাটাইটিস এই ধরনের রোগগুলো হচ্ছে বা এই ধরনের রোগগুলো সৃষ্টি হচ্ছে। তো আপনার যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই terbinafine গ্রুপের ঔষধ সেবন করতে পারেন তাহলে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এক কথায় বলতে গেলে নখের সংক্রমণ, শরীরের চিপায় চাপায় যে কোনো চুলকানি বা ফাঙ্গালজনিত চুলকানির সৃষ্টি হওয়া, শরীরের দাঁত বা ডার্মাটাইটিসের সৃষ্টি হওয়া, তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতেই মূলত এই terbinafine গ্রুপের infud 250 মিলিগ্রামের ঔষধটি ব্যবহার করা হয়।
তো সাধারণত এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা। এটি আমাদের শরীরে সুসহনশীল ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ঘোরা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের চাপ এ ধরনের সমস্যাগুলো ফেস করতে পারেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এ ধরনের অসহনীয় চুলকানিতে ভুগছেন, অসহনীয় ছত্রাকজনিত সমস্যার কারণে সংক্রমণে ভুগছেন, আপনাদের নখের ওপর ছত্রাকের সংক্রমণের কারণে নখগুলো ক্ষত বিক্ষত বা দেখতে খারাপ লাগে এমন অবস্থা হয়ে যাচ্ছে, তো আপনার যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই terbinafine গ্রুপের ইনফাট বা terbinafine গ্রুপের যে কোনো ঔষধ সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি infud 250 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র 50 টাকা। আপনাদের আশেপাশে ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।